বৃদ্ধি করা হচ্ছে বিদ্যুতের বিল। চড়া হারে বিদ্যুৎ বিল আসছে গ্রাহকদের। সঠিক সময়ে বিদ্যুৎ বিল না মিটিয়ে দিলে কখনো গ্রাহকের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়ারও অভিযোগ সামনে আসে। অথচ গ্রাহকদের সঠিক পরিষেবা দেওয়ার সময় নিগমের বিরুদ্ধে উঠে তাল বাহানার অভিযোগ। ফের এমন অভিযোগ উঠে এলো চরিলাম বিধানসভার কেন্দ্রের লালসিংমুড়া রামচড়া এলাকা থেকে। এলাকার বাসিন্দা প্রণব দেবনাথ, তাঁর অভিযোগ, 15 দিন ধরে ওনাদের বাড়িতে বিদ্যুৎ নেই। বিষয়টি বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগমের অফিসে জানানো হলেও সুরাহা করা হচ্ছে না। অভিযোগ, এসডিওকে বারবার জানানো হলেও দ্রুত সারাই করে দেওয়ার আশ্বাস দিলেও কিছুই হয়নি। স্বাভাবিকভাবেই বিদ্যুৎ সমস্যায় এই পরিবার বাধ্য হয়ে বৃহস্পতিবার বিদ্যুৎ নিগম ও ওএসডির ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন গ্রাহক।
এসডিও কয়, "যাও, এখন যাও, তোমার কারেন্ট ঠিক হয়ে যাবো গা।" গেলাম, আইসে না। আবার 2 দিন পরে গেছি অ্যাপ্লিকেশন লইয়া, এসডিও লগে গিয়া বইয়া কথা কইলাম, কয়, "এখনো গেছে না ঠিক তো।" অফিসটা জানি কি করে, এ কইয়া, কয়, "যাও, এখন যাও, এখন যাইতেছে কারেন্ট।" আমি বলছি, "স্যার, অ্যাপ্লিকেশন লাগবো নি?" কয়, "না, অ্যাপ্লিকেশন লাগতো না, লোক পাঠাইতেছি।" এখন কইতে কইতে আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত লোক আইছে না। আমার ভাতিজার পরীক্ষা আছে, এ পড়তে পারতেছে না কারেন্টের লাইগা।